আমরা মরতে আসছি আমরা মরেই যাব নয় তো আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পরে আমরা 10 কোটা গিলে খাব গিলে খাব মানে গিলে খাব ছাত্র লীগের সাথে আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের কোনো কিছুতে জড়িত চাই না কারণ তারাও এমন অনেক ছাত্র লীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্র লীগ করে তারা শুধু জানে ছাত্র লীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি

খাবো গিলে খাবো মানে গিলে খাবো আর ধরা এত সুন্দর ছাত্রলীগরা যেভাবে ধরছে না আমরা তো ছিলাম দেশ ধরবে দেশ ধরবে এত সহজ না হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না আমরা কেন মেধা থাকা সত্ত্বে ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফার্স্ট ক্লাস পাশ সে হয় বিদেশ চলে যায় আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্রলীগ ছিল না দেখে

প্রচুত জায়গা গরু পালবো এখানে ধান চাষ করব আলহামদুলিল্লাহ মহাস্ত্রে পুরো ঢাকা ইউনিভার্সিটি পোলা পইম থাকতে পারবে আমি এখানেই থাকব আর কিছু বলন নাই ভাই এরপরে আপনারা যদি এগুলা ছড়ান আমি লাইভেই বলতেছি আমার লাইফ রিসকেড কিন্তু আমি আমার বাবাকে বলে দিচ্ছি যে আমি মরার জন্য প্রস্তুত আমি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত কিন্তু আমরা আজকে আবার ইতিহাস গড়ব পঁচিশে মার্চ উপর পঁচিশে মার্চ আসছে ষোলোই ডিসেম্বর আসবে দেশ স্বাধীন হবে ইনশাল্লাহ